সাগর বেনি ক্যান্সেল, এখন বললো যে খোপা করবে।
আমি আম দিয়ে দুধ দিয়ে দুজনে মিলে বসে খাবো।
এই যে মাথা সহ জল পুরো ঢেলে দিয়েছি এটার মধ্যে।
মাই গো মাই গো।
Good evening everyone, welcome back to the channel to our new vlog. বিকেলের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন যাচ্ছি আমি প্রিয়ানকে আনতে শুনকিদের কাছে। প্রিয়ান অনেকক্ষণ ধরে আছে, আমরা খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়েছি ততক্ষণের মধ্যে। আর এখন বিকেল প্রায় চারটে বাজছে, বাজতে চললো, বাজেনি এখনও, বাজতে চললো। তো এখন যাই একটু গল্প গুজবও করে আসি, একটু প্রিয়ানকে নিয়েও আসি, থেকেও আসি। ভালো লাগছে না ঘরে থেকে থেকে। ঘোরার একটা প্ল্যান হওয়ার পর যদি ঘোরার প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় না, তাহলে খুব মনটা খারাপ হয়। আগের ব্লগটা যারা দেখেছো সকালের ব্লগ, তারা জানবে কেন আমার মন খারাপ। তো চলো এখন যাই। হ্যাঁ, দিদিয়া আগের থেকে এসে বসে আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তো, আমাদেরকে কেউ পাত্তাই দিচ্ছে না।
হ্যাঁ, এখন তোমার কাছে এখন ওর মা মা
এই যে এতক্ষণ সুন্দর ছিল, যে আমাকে দেখলো ব্যাস হয়ে গেল। পালং শাক তো ভালো খেয়েছো, ওইটা কিরকম? ওই যে মা কি করলাম যেন সকালবেলা, সাদা আলুর তরকারিটা
আমি খাই নাই, আমি এখানে রাইখে
ভালো লাগছে?
হ্যাঁ,
দাদা বলছে ওটা নাকি গরম জলে খালি আলু সেদ্ধ।
না না, লুচি তো ওরকমই খায়।
আমার তো খুব ভালো লাগে। এই যে এখানটাতে এসে আমার হঠাৎ করে আমার মনে পড়লো আবিরা না খুব সুন্দর হেয়ারস্টাইল করে দিতে পারে। এর আগেও আমাকে সাগরবেনি করে দিয়েছিল, তো আমার মনে পড়লো, তাই ওকে বললাম যে আমাকে একটু সাগরবেনি করে দে না। তো এখন আবিরা আমার সাগরবেনি করে দিচ্ছে। আর এ তো দুষ্টুমির পর দুষ্টুমি করেই যাচ্ছে, এর কথা কিছু বলার নেই আমার।
এই দেখ, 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 কোথায় কি যে করে আর কি যে না করে।
অবাস্তব ছেলে। শুনকাই এখন বলছে যে প্রিয়ানের কলার দায়িত্ব শুনকায়ের, আর এই গরুর দুধের দায়িত্ব তো শুনকি নিয়েই নিয়েছে। দুধ ডেলি যাচ্ছে প্রিয়ানের জন্য। আর কলা, ওই যে আবারও কলা শেষ হয়ে গেছে যেগুলো শুনকাই দিয়েছিল, আরও কয়েকটা কলা বের করে রাখলো, যাওয়ার সময় কলা নিয়ে যাব, আবার শেষ হবে।
না কাঁধে তো পাকা না তো, যে কটা পাকা ছিল বের করে
হ্যাঁ, পাকা নেই জন্যই শুনকাই পাকাচ্ছে। কিভাবে যেন শুনকাই পাকাও তুমি কলা, কাঁচা কলাগুলোকে?
ওই ওই বস্তা বোড়া দিয়ে ঢেকে রাখছি, ঠান্ডার দিন তো, গরমের দিন হলে তো পেকেই যেত।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে কটা পাকা সে কটা এক একটা ফানার থেকে নিয়ে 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 রাখলো, আবার এগুলো শেষ হবে আবার নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম, আমাদের বাড়িতে তো ইয়ে ছিল, কাঠের ডোল ছিল।
দাদু কলার দায়িত্ব নিয়ে নিয়েছে পাপা, যত ইচ্ছে কলা খাও।
এরপরে যখন বড় হবি না, আসবি আম দিয়ে দুধ দিয়ে দুজনে মিলে বসে খাবো
হুম, জামবাটিতে।
আহ
জামবাটিতে।
তাহলে
আহা হা হা হা,
হ্যাঁ, তুই এক বাটি নিয়ে বসবি, আমি এক বাটি নিয়ে বসবো।
একটা বাটিও কিনতে হবে এরকম।
জাম বাটিতে করে খাবে,
ও একদম সব বুঝে একদম ঘোলা ঘোলা, ও মুড়ি মুড়ি খাওয়াতে একদম এক্সপার্ট।
ঘোলা ঘোলা ওস্তাদ।
না
দেখো এদিকে ক্যাপ্টেনের কোলের থেকে আসবেই না, ক্যাপ্টেনের কোলেই থাকবে। কি অবস্থা! এদিকে ক্যাপ্টেনের কোমরে ব্যথা, তাই ক্যাপ্টেন নিতে পারছে না, কিন্তু ও ক্যাপ্টেনের কাছেই যাবে, জেদ করে মাঝে মধ্যে। আর আমাকে এই একটা সাইডের একটা বেনি করে দিয়ে সাগর বেনি ক্যান্সেল, এখন বললো যে খোপা করবে, সে খোপা আর করে দিচ্ছে না, একটা বেনি করে রেখে দিয়েছে।
ঘুমাই ঘুমাই ঘুমাই, তুই এটা ব্লগে দিস না, এই গান শুনে লোকে।
লিপি লিপি, এরকম এরকম না,
হ্যাঁ
তুমি এমনি গান করো না,
ইয়ে এবার
আয়
এমনি যে কোনো গান করো।
ছবি তাই না?
ঘুমাই, এই না
এই।
এই যে এতক্ষণে শুনকি ঘুম পাড়ালো, সেই কখন থেকে গান শোনাতে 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 এতক্ষণে ঘুমোলো।
কিছু দিবি আমাকে।
আমার চুল বাঁধার দিকে কতটা আবিরা হাফ হয়েছে কেবল, তো একটু হাফ লুকটা দেখাই।
হাফ হয়েছে।
এই যে এবার ফুল হলে পরে ফাইনাল লুকটা দেখাবো।
কই আমার চা
যা এখানটাতে চাও করে দিল, নাও চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা নাও।
এটা তো হয় না এখন, মোটা চিরুনি হয়ে। এখন তুলিস না।
তো এতক্ষণে আমার চুল বাঁধা জাস্ট কমপ্লিট হলো। এটা অ্যাকচুয়ালি পেছনটা মানে ব্যাক সাইড থেকে ভীষণ ভালো লাগছে দেখতে, সবাই বললো।
তুই ওইটা বের করতেছিস? আছে ওখানে, দে দে দে।
তো এখন আমি মাকে বলছি মা একটু ব্যাক সাইড থেকে ভিডিওটা করে দেখাবে।
বড় করে বের করতেছিস? ও আছে, আমি জানি না, দে।
এই যে এখন ব্যাক সাইডটা দেখো, পাফটা খালি আমার চুলটা তেল দেওয়া না ভালো করে হয়নি পাফটা, আর পাফ পাফ যেটা থাকে না ফলস পাফ, ওটা থাকলে আরো বেশি ভালো হতো।
ওরে বাবা, ষাট টাকা কেজি না?
কিন্তু ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডটা মা দেখো,
খুব সুন্দর হয়েছে, বাহ
আমিও দেখতে পাচ্ছি না।
আর রিম্পি একবার দুধ নিয়ে যাও।
দারুণ। একটা বিয়ে বাড়ি চলে যাওয়া যাবে এরকম।
হ্যাঁ শুধু শাড়ি, একটা শাড়ি ভালো দেখে, শাড়ি ভালো শাড়ি পরে, আর পুঁথি কাটা, পুঁথিওয়ালা কাটাগুলো দিয়ে দিলে আমার হেয়ার ডিজাইনার হচ্ছে জাবিরা দে, হেয়ার ডিজাইনার আমার।
হ্যাঁ, পরাই দি, মেকআপটাও করাই দি। মেকআপ একটু। হ্যাঁ, এই যে আবিরা, সৃজার পেছনে বসে আছে আবিরা।
খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ যাক ফাইন। মেকআপও করো।
জাস্ট কমপ্লিটও হলো। ব্যাক সাইডটা ওই ইসে দেওয়ার পরে একবার দেখাই সব জিনিসগুলো, পুঁথি দেওয়ার পরে। এই যে দেখা যাচ্ছে।
হুম।
আর আমারও হলো, ও ঘুম থেকে উঠে গেল। শুনকি শুনকি বাবা দিচ্ছে নমো। ওই বাবা নমো করা শিখেছি না? ও নমো করো, দু হাত দিয়ে নমো করো, দু হাত দিয়ে নমো করো তো।
আমি নম করে শিখেছি।
নমো নমো। সৃজা ওকে নমো করা শিখিয়েছে কিন্তু দেখায় না।
ও উল্টা আমাকে দিয়ে আমার হাত জোর করে নম করায় আমাকে দিয়ে।
ঠিক আছে চলো, মা তো চলে গেছে বাড়িতে, এখন আমি ওকে নিয়ে যাব। চলো তামতুক লাগু ছাও দাও, বলো আমার ওয়াল ক্লথটা দাও, আমি যাই। শুনকি আবার ওকে কাঁথা টাথা সব পেতে দিয়েছে যে ঘুমিয়েছে বলে। বাড়িতে এসে জাস্ট বসলাম, প্রিয়ান এখন ওই ঘরে খেলছে সবার সাথে, আর বাবা কি এনে দিল দেখাচ্ছি। এই যে ছোলা এনেছে অনেকদিন পরে। এই বাদাম খাওয়া হয় মাঝে মধ্যেই, কিন্তু এই ছোলা ভাজাটা আনাই হয় না।
কলে গিয়ে আচা।
আরেকজন এখানে গল্প শুনছে, দেখো, গল্প তো না কবিতা।
ও কি রে, এ তো মুখেই চলিলি। ও বিল্লি বিল্লি,
তোমার মাম্মা প্রথম এই ছড়াটা বলেছিল জানো, স্টেজে উঠে।
হুম, অবিল্লি বিল্লি বলেছিল মাম্মা, পো গেল গেল গেল।
মাম্মার শেখা প্রথম ছড়া।
এইটা অবিল্লি অবিল্লি গৌরীধন পারলেন না।
হ্যাঁ, মাম্মাকে দিদিয়া শিখিয়েছিল, তোমাকেও দিদিয়া শেখাবে, তুমিও স্টেজে উঠে বলবে।
হুম, তুমি তো তাই তাই বলো তো, তাই তাই তাই। আচ্ছা, হাত্তি মাতিম তিম, হাত্তি মাতিম তিম,
তালা মাথে পালে ডিম,
তাদের খালা দুটো শিং,
তালা হাতি মাতিম টিম।
তাঁতির বাড়ি।
এতক্ষণে ও একটু আবার ঘুমোলো। মা এতক্ষণ বসেছিল ও পাশে, আমি পায়ের উপর নিয়ে গান শোনালাম, মা গান শোনালো, তারপরে গিয়ে একটু ঘুমিয়েছে।
ওই যে সন্দেশ খাবি না?
ও ওয়াও, সন্দেশ কে আনলো?
নাও নাও নাও, বাবা আর কে আছে?
বাহ, এই সন্দেশটা আমার প্রিয় সন্দেশ। মা বসিয়ে দিয়েছে এখানে মুড়ি ঘন্ট,
হ্যাঁ ঠিক আছে সর্দি, আমি আমি একটু রান্না করছি।
এখানে মাছের মাথা আর এখানে চাল।
হ্যাঁ, মুড়ি ঘন্ট রান্না করছি তো, এখন এখন রাখি তাহলে।
আবার ওখানে মানির সাথে ফোনে কথাও বলছে একসাথে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
প্রিয়ানকে সেই কখন ঘুম পাড়িয়েছি, কিন্তু যখনই ওকে বিছানায় রাখতে যাচ্ছি না ও উঠে যাচ্ছে, ঠান্ডার জন্য কিনা জানি না। তো এতক্ষণ ওর সঙ্গে শুয়ে শুয়ে ওকে ভালো মতন পুরো বিছানায় সেট করে দিয়ে এখন জাস্ট আসলাম। মাকে বলেছিলাম মুড়ি ঘন্টাটা আজকে আমি রান্না করবো, কারণ মার শরীর ভালো ছিল না, বাট এসে দেখছি মা নিজেই রান্না করা স্টার্ট করে দিয়েছে। এই যে মাথা সহ জল পুরো ঢেলে দিয়েছি এটার মধ্যে। আর কতক্ষণ বাকি মা?
চালটা সেদ্ধ হতে হবে এখন,
এখন চালটা সেদ্ধ হওয়া বাকি। এই জলেই হয়ে যাবে না আরো জল দিতে হবে?
জল দিতে হবে।
আচ্ছা, মুড়ি ঘন্টটা আমি কখনো করিনি, এটা আমার একবার না মুড়ি ঘন্ট আমার করা হয়নি, এটা একবার শেখার খুব ইচ্ছে আছে, মানে একবার করবো তোমার সামনে, তাহলে পরে শিখে যাবো।
করিসনি?
যেরকমটা তখন বলছিলাম যে ওকে শোয়ানোতে শোয়াতে গেলেই উঠে যাচ্ছিল, যতক্ষণ পাশে শুয়েছিলাম ততক্ষণ ঠিক ছিল, যেই উঠে গেছি ব্যাস উঠে গেছে। তো এখন সবাই আমরা খেতে বসে পড়বো। বাবার আর দাদার অলরেডি খাওয়া হয়েই এসেছে। মুড়ি ঘন্ট মায়ের হাতে, এটা আমার অল টাইম ফেভারিট, কিন্তু আমি নিজেই পারি না বানাতে। এরপরে মা আমাকে বানানো শিখিয়ে দিও, এর পরের দিন আমি বানাবো, ঠিক আছে?
পারবি বাবা, কত কঠিন কঠিন রান্না করি সেটা কেন পারবি না?
এটা সোজা না, কিন্তু খেতে এত ইয়াম্মি।
হ্যাঁ হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মা শুধু খায়নি, মার নাকি শরীরটা ভালো লাগছে না। এই যে তার উপরে জ্বালিয়ে যাচ্ছে। ইস রে বাবা তোর গলা রে।
আরে বাবা রে।
প্রিয়ানকে নিয়ে এসেছি, প্রায় অনেকক্ষণ হলো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বাট ওর চোখে একটুও ঘুম নেই। আর আজকে আবিরা এত সুন্দর চুলটা বেঁধে দিয়েছে না, তাই না বাবা? আবিরা মানে কি সুন্দর চুল বেঁধে দিয়েছে না আমাকে? আবিরা এত সুন্দর চুলটা বেঁধে দিয়েছে, জানি না কতদূর কি বোঝা যাচ্ছে, বাট সামনে থেকে সত্যি খুব সুন্দর হয়েছে, খুলতে ইচ্ছে করছে না। একবার ভেবেছিলাম আবিরাকেই ডাকবো, বলেও ছিলাম ওকে, কিন্তু ওই শীতের রাত না, আবার ঠান্ডার মধ্যে ওকে ডাকতেও ইচ্ছে করলো না, বেচারি ঠান্ডার মধ্যে আবার আসবে।
কিন্তু এত ক্লিপ লাগিয়েছে আমার পক্ষে একা একা খোলাও সম্ভব না, তাই ভাবছি এখন এভাবেই শুয়ে পড়বো। কাল সকালে আবিরাকেই ডাকবো, আবিরা এসে খুলে দেবে ক্লিপগুলো সব। এগুলো সব সৃজার আবিরার ওদের মেলানো ক্লিপ, কারণ আমি তো নর্মালি গেছিলাম, আমি তো কিছু নিয়ে যাইনি, তো ওরাই ওদের সমস্ত জিনিস দিয়ে সুন্দর করে করে দিয়েছে। তো আবার এখন এখানে খোলা মানে প্রিয়ান কোনটা কি ফেলবে কোনটা কি মুখে দেবে, আর নিজে নিজে নিজেরটা না খোলাও যায় না। মার শরীরটা যেহেতু হঠাৎ করে খারাপ হয়ে গেলো, যেন মাকেও বলতে পারছি না, মা তো না খাওয়া দাওয়া করেই প্রায় শুয়ে পড়লো। জানি না কালকে কেমন থাকবে না থাকবে শরীরটা। তো চলো, ওর দুষ্টুমি তো লেগেই আছে এখন। ব্লগটাকে এখন এখানটাতে এন্ড করবো। পাপা বলো টাটা, টাটা করে দাও তো, টাটা করো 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 বাবা, টাটা করো।
এই কম্বলটা লাগবে?
এই যে বাবা এসে গেছে কম্বল নিয়ে, হ্যাঁ দিয়ে দাও। বাবা বলো টাটা টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে।
টাটা।
Till then tata, bye bye, good night. ওই যে পিয়ানো টাটা দিয়ে দিয়েছে, তো বাই বাই।